আমার সাহাবী, ঘৃণা করিও না, ঘৃণা করিও না, আমার মুয়াজের তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। ঈমান আনলাম, তার মানে আমি ভর্তি ফর্ম পূরণ করলাম। ভর্তি ফর্ম পূরণ করার পরেই আমার অনেক কাজ রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ভর্তি ফর্ম পূরণ করবেন, এরপরে ওই বিদ্যালয়ের নিয়ম নীতি আপনাকে মেনে চলতে হয়। কথা বলেন ঠিক কিনা? তো ঈমান আনলাম, ঈমান আনার কারণে এইবার আল্লাহ পাক বলতেছেন ঈমান আনে শেষ নয়, ঈমানদার তুমি ঈমান এনেছো, ঈমান আনার পরেই সর্বপ্রথম কাজ হল ঈমানদার তুমি আল্লাহকে ভয় করো। ভয় করতে কাকে বলেন? আল্লাহকে। প্রিয় হাজরিন, আল্লাহর ভয় কাকে বলে? কোনো মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় এসে যায়, এ মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মানুষ নামক মোবাইলের মধ্যে আল্লাহর ভয় নামক সিম কার্ড উঠায় দিছে, সাহাবায়ে কেরাম রসুলের দরবারে এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করেন। আমি চুরি করেছি, আমাকে চুরির থেকে পবিত্র করেন। আমি জেনা করেছি, আমাকে জেনার থেকে পবিত্র করেন। কখন বলছে? যখন ভিতরে আল্লাহর ভয় এসেছে। এই যে আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কাকে বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদে সর্বপ্রথম বসে কোনো বাজেটের আলোচনা করলেন না। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বলে, সাহাবায়ে কেরাম বলো তো, ইত্তাকুল্লাহ, আল্লাহ যে ভয় করার কথা বললেন, এটার ব্যাখ্যা কি? ইত্তাকুল্লাহ শব্দের ব্যাখ্যা কি? সাহাবায়ে কেরাম মাথা নিচু করে আছে, জবাব দেয় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অনেক বড় মাপের সাহাবী, কে জবাব দিবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, উবাই ইবনে কাব, তুমি বলো ইত্তাকুল্লাহ শব্দের ব্যাখ্যা কি? ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, অনেক বড় বড় সাহাবী এখানে বসে আছেন, তাদেরকে না বলিয়া আমাকে বললেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, উবাই ইবনে কাব, রসুল যখন জীবিত ছিল, রসুলকে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইছো। আমার আপনার পয়গম্বর যখন জীবিত ছিলেন, একদিন উবাই ইবনে কাব অনেক বড় কারি ছিলেন, কণ্ঠ বড় সুন্দর ছিল। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। নবীজি মসজিদে ঢুকেছে, উবাই রাদিয়াল্লাহু আনহু থেমে গেছেন। ডাক দেবেন, উবাই, তেলাওয়াত বন্ধ করো না, তুমি তেলাওয়াত করতে থাকো, তোমার তেলাওয়াত শোনার জন্য আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছে কোন সুবহানাল্লাহ। উবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, আমার চাইতে কত বড় বড় সাহাবী আছে, তাদেরটা শোনেন, আমারটা কেন? নবী বলে, উবাইব, তোমার নাম ধরে বলেছে তুমি তেলাওয়াত করতে থাকো। তাই তো ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, উবাই ইবনে কাব, এইবার তুমি বলো ইত্তাকুল্লাহ শব্দের ব্যাখ্যা কি? এইবার উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, মনে করেন চিকন একটা রাস্তা, দুই ধারে কাটা, দুই ধারে চিকন রাস্তা, দুই ধারে কাটা, চিকন রাস্তা, দুই ধারে কাঁটাযুক্ত রাস্তা যদি হয়, এই রাস্তা দিয়ে পথিক যদি পথ চলে, পথিকের অন্তরে কাঁটা ফোটার ভয় থাকবে কি থাকবে না? আপনারা বলেন, থাকবে কি থাকবে না? আমার মুসলমান বন্ধুগণ, যুবক ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, দুই ধারে কাটা ফোটার ভয় যেমন আছে মানুষের অন্তরে, ঠিক তদরূপ কোন মানুষ যখন চিন্তা করবে এই দুনিয়ার সামনে গুনাহ, পিছনে গুনাহ, ডানে গুনাহ, বামে গুনাহ, 24টা ঘন্টা গুনাহ, গুনাহ আর গুনাহ, 24টা ঘন্টা গুনাহের কাছ থেকে দূরে থাকবে, ওই ব্যক্তি হলো ইত্তাকুল্লাহ শব্দের উপর আমল করনেওয়ালা। লা ইলাহা, লা ইলাহা। এবার মুসলমান ভাইরা আমার, এইবার আসেন, আল্লাহ বলতেছেন ভয় করার মতো ভয় করো। কেমন ভয় করতে হবে? সাহাবায়ে কেরাম যেমন ভয় করেছেন ওই রকম ভয় আমার আপনার করতে হবে। সাহাবায়ে কেরামদের ভিতরে যখন আল্লাহর ভয় চলে আসছে, সাহাবায়ে কেরাম রসুলের দরবারে হাজিরা দিয়ে বলে, ইয়া রসুল আল্লাহ, আমি জেনা করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু রসুলের দরবারে উপস্থিত হয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করেন। রসুল বলতেছেন, সাহাবী তুমি চলে যাও, তুমি জেনা করো না। সাহাবী মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করেন। পায়গাম্বর চাইতে সেখান থেকে চলে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে, জেনাকারদের শাস্তি তুমি ভোগ করতে পারবে না। সাহাবী বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার শাস্তিকে ভয় পাই না, আমি আখিরাতের শাস্তিকে ভয় পাই, আমাকে আপনি জেনার থেকে পবিত্র করেন। যখন বান্দার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, এ বান্দা সুদ খাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? ঘুষ খাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? জেনা করতে পারবে না, নামাজ ছাড়তে পারবে না, রোজা ছাড়তে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এবার মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার থেকে পবিত্র করেন। রসুল অর্ডার দিলেন, সাহাবায়ে কেরাম মুআজকে নিয়ে যাও, গর্ত খনন করো, তা গর্তের মধ্যে ঢুকে দাও, তার মাথায় পাথর মারো, পাথর মেরে মেরে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। সাহাবী পাথর মারতে সাহাবায়ে কেরাম, মুআজ খুশি, আনন্দ, পরকালীন আযাব থেকে আমি বেঁচে গেলাম। পাথর মারতে মারতে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। একটা পাথর তার মাথায় লেগে মাথার মগজ ছিটকে একটা সাহাবায়ে কেরামের জামার মধ্যে লাগলেন। সাহাবায়ে কেরাম ঘৃণা নিয়ে বলছি, গুনাহগারের মাথার মগজ আমার জামায় পড়েছে, ছি। নবীজি বলতেছেন, আমার সাহাবী, ঘৃণা করিও না, ঘৃণা করিও না, আমার মুআজের তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।